মিটিং এ গিয়ে মনে হয় কটা মিটিং এ বিকেলে কন্ট্যাক্ট করি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাই জয়েন হয়ে যান আপনারা, যারা দেখবেন লাইভটা দ্রুত শেয়ার করে দেবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছে লাইভে, সবাই জয়েন হয়ে যান। শুরুতে আমাদের বেসিক ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি। All over Bangladesh cash home delivery হবে। চিটাগং এর ডেলিভারি চারশো টাকা, চিটাগং বাই ডেলিভারি একশো পঞ্চাশ টাকা। চিটাগং বাই যারা নেবেন তিনশো টাকা বিকাশ করবে, বাকিটা ক্যাশ হোম ডেলিভারি হবে। সবাই লাইভটি শেয়ার করে দিবেন, যারা জয়েন হবে লাইভটা একটু শেয়ার করে দিবেন দ্রুত, যেন সবাই চলে আসতে পারে। অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি লাইভে, সবাই লাইভে জয়েন হয়ে যান। ওয়ান পিস টু পিস আজকে দেখাবো অনেক সুন্দর কালেকশন, এগুলো ব্র্যান্ড কোয়ালিটির কালেকশন আপনাদের আজকে দেখাবো। অনেক বেশি সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো আজকে, অনেক বেশি সুন্দর কালেকশন। আপনারা দ্রুত জয়েন হয়ে যান, দ্রুত জয়েন হয়ে যান। আমি দেখানো শুরু করতেছি, আপনারা লাইভটা শেয়ার করে দেন। যারাই জয়েন হচ্ছে লাইভটা শেয়ার করে দেন দ্রুত।
শুরুতে আমাদের বেসিক ইনফরমেশনটা আবারও বলেছি, all over Bangladesh cash home delivery হবে। চিটাগংয়ে ডেলিভারি আশি টাকা, চিটাগং বাই ডেলিভারি একশো পঞ্চাশ টাকা, চিটাগং বাই যারা নেবেন তিনশো টাকা বিকাশ করবে, বাকিটা ক্যাশ হোম ডেলিভারি হবে। অনেক সুন্দর সুন্দর নিউ কালেকশন আসছে আমাদের, একটা থেকে একটা সুন্দর হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করতে হবে। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। এটা দেখেন, এগুলো হচ্ছে অনেক সুন্দর কালেকশন, অনেক বেশি সুন্দর কালেকশন। আমি এখন দেখানো শুরু করতেছি one piece, two piece, three piece. আমি এখন থ্রি পিস না, sorry one piece two piece এখন দেখাচ্ছি। দেখান ওয়ান পিসগুলো দেখান। এগুলো হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটির ওয়ান পিস টু পিস থাকবে, অনেক বেশি সুন্দর। এগুলো বাংচুর কাপড়ের মধ্যে হবে, একটা থেকে একটা সুন্দর হবে। দেখেন এগুলো হচ্ছে অনেক বেশি সুন্দর, একদম রাউন্ড করা আছে। এটা গলার মধ্যে দেখেন অনেক মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। দেখেন মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা এবং এখানে সিকোয়েন্স করা আছে। একটা থেকে একটা সুন্দর হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। হাতে দেখেন, হাতে কাজ করা আছে, হাতার কাজটা দেখেন অনেক বেশি সুন্দর, অনেক কোয়ালিটিফুল এবং অনেক বেশি সুন্দর। এই এই ড্রেসগুলো নিতে দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে এবং ইনবক্সে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এটা দেখেন অনেক বেশি সুন্দর কোয়ালিটিফুল ড্রেস, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। একটু ধরেন, উপর থেকে একটু ধরেন। হ্যাঁ, এটা দেখেন অনেক বেশি সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটার কালারগুলো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে একদম এটা নুট কালারের মধ্যে হবে। এটা অনেক বেশি সুন্দর একটা কালার কম্বিনেশন, অনেক বেশি সুন্দর। আমি এখন এটার কালারগুলো দেখা দিচ্ছি, দেখান কালারগুলো, এটার উপর দিয়ে দেখান, এভাবে রাখেন, এটার কালার এটার উপর দিয়ে দেখান, এটার উপর দেখান। এটা দেখেন, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে হবে, এটাও অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে ওয়ান পিস হবে, এগুলো হচ্ছে অনেক বেশি সুন্দর কালেকশন গুলা। এ দেখেন মাল্টি কালার সুতো দিয়ে বুক পোর্শনে কাজ করা আছে এবং সিকোয়েন্স করা আছে। হাতাটা দেখেন, হাতার মধ্যে এভাবে করে সুন্দর করে কাজটা করা আছে। এগুলো অনেক বেশি সুন্দর, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। একটু ধরেন, উপর থেকে ধরেন, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। একটা একটা সুন্দর হবে। কাপড়টা দেখেন অনেক বেশি সফট কোয়ালিটি কাপড়, এগুলো গরমের জন্য অনেক আরাম হবে। একটা থেকে একটা সুন্দর হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। এটা কালারগুলো আরেকটা দেখান, এটা হচ্ছে আকাশি কালারটা দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ গ্রিন কালার। দেখেন অলিভ কালারটা একদম সুন্দর, কালারটা অনেক সুন্দর। দেখেন এখানে বুক পোর্শনে সুন্দর করে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে। আর এগুলো দেখেন এটাতে কাপড়টা বোঝা যাচ্ছে, দেখেন পাংশুর কাপড়ের মধ্যে হবে, এটা অনেক বেশি সুন্দর। আর এখানে দেখেন কাজটা দেখেন অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল। এই ড্রেসগুলো নিতে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। দেখেন অনেক বেশি সুন্দর, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিও ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে, যার যেটা লাগবে। All over Bangladesh cash home delivery হবে। চিটাগংয়ের ডেলিভারি আশি টাকা, চিটাগংয়ের বাইরে ডেলিভারি একশো পঞ্চাশ টাকা। চিটাগংয়ের বাইরে যারা নেবেন তিনশো টাকা বিকাশ করে, বাকিটা ক্যাশ হোম ডেলিভারি হবে। এটা দেখেন, এটা হচ্ছে অনেক বেশি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে একদম মেরুন কালারের মধ্যে একদম ফুটে আছে কাজটা। দেখেন বুক পোর্শনের মধ্যে অনেক বেশি সুন্দর কাজ করা, অনেক কোয়ালিটিফুল। এই এই ড্রেসগুলো নিতে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এগুলো হচ্ছে জিন্সের সাথে আপনারা পরতে পারবেন, লেগিংসের সাথে পরতে পারবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। সিলভি আপু কেমন আছো? কেমন আছো আপু? আছি আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। এটা দেখেন অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল এই ড্রেসগুলো নিতে দ্রুত অর্ডার করতে হবে। যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন, যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন। অনেক কোয়ালিটিফুল। আর এটার কালারগুলো আমি একটা করে একটা পর একটা দেখা দিচ্ছি। এটা পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই আমি দেখা দিচ্ছি। অনেক সুন্দর, অনেক সুন্দর এই ডিজাইনগুলো, একটা থেকে একটা সুন্দর। এটা দেখে এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা অনেক বেশি সুন্দর। দেখেন কত পিস আপু, বুঝলাম না আপু। এটা দেখেন এটা অনেক বেশি সুন্দর, যার যেটা লাগবে দ্রুত নেবে। আর আপনারা চাইলে আমাদের থেকে হোলসেলও নিতে পারবেন, আপনারা চাইলে আমাদের থেকে হোলসেলও নিতে পারবেন। হোলসেলে যারা অর্ডার দিবেন তাদের প্রাইসটা একটু কমে যাবে, এবং যারা রিটেলে নেবেন, এটা হচ্ছে আমি রিটেল প্রাইসটা আমি লাইভে বলে দেবো, রিটেল প্রাইসটা আমি লাইভে বলে দেবো। আপনারা হোলসেল যারা নেবেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। প্রাইসটা এই লাইভের চেয়ে মানে আপনার রিটেলের চেয়ে কমে যাবে যারা হোলসেলে নেবেন। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, হোলসেলে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার বুক পোর্শনে কাজ করা প্লাস সিকোয়েন্স করা, হাতার মধ্যেও কাজ করা আছে। অনেক বেশি কোয়ালিটিফুল ড্রেস। আমি অসুস্থ আপু, দোয়া করে আপু সুস্থ হয়ে যাবো তাড়াতাড়ি। এটা দেখেন অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আরেকটা ডিজাইন এটা দেখান। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আপনার লাইভটি শেয়ার করে দেন সবাই। এটা হচ্ছে আবার, এটা হচ্ছে আবার একটু এখানে বুক পোর্শনের নিচে করে একটু কুচি করা আছে দেখেন। এক পিস কত করে আপু বলতেছি আপু, এর ডিজাইনটা দেখাই আমি প্রাইসটা বলতেছি। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ড্রেস আরেকটা। এটা দেখেন এখানে ফিতা করা আছে, অনেক সুন্দর। এটা বুক পোর্শনের মধ্যে সিকোয়েন্স করা প্লাস সুতার কাজ করা আছে। আর এখানে দেখেন অনেক বেশি সুন্দর,
কি ভাই
এটা হচ্ছে এখানে কুচি করা আছে দেখেন অনেক সুন্দর কুচি করা।
টপ আছে
টপস, এগুলো তো টপস।
টপ
এগুলো দেখেন একটা থেকে একটা সুন্দর হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবে। এগুলো হাতাগুলো আমি দেখাচ্ছি, হাতাগুলো দেখেন এখানে নিচে আছে আপু, নিচে থেকে দেখাও, নিচেগুলো দেখাও। হ্যাঁ, অনেক সুন্দর এই কোয়ালিটিফুল ড্রেসগুলো নিতে দ্রুত অর্ডার করতে হবে। যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। এটা দারুণ। Thank you আপু, thank you so much. দেখেন এটা কালারগুলো দেখেন, এগুলো জিন্সের সাথে, লেগিংসের সাথে, যে কোনো প্যান্টের সাথে পরা যায়। এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও অনেক বেশি সুন্দর। একটা থেকে একটা সুন্দর হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করতে হবে। এটা দেখেন এটা হচ্ছে সিকোয়েন্স করা, এটা হচ্ছে আপনার অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো এগুলোর প্রাইসটা আমি বলা হয়নি, প্রাইসটা আমি বলে দেবো, আর একটু দেখার পরে প্রাইসটা বলে দিচ্ছি।
একটু বাইরে ডিজাইন আছে,
এটা অনেক বেশি সুন্দর দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে দেখেন এখানে কুচি করা আছে, এখানে কুচি করা আছে।
বাইরে হ্যাঁ, এটার পরেরটা, এটার পরেরটা দেখেন, হ্যাঁ এখানে ডিজাইন আছে।
এটা দেখেন অনেক বেশি সুন্দর, এটাও দারুণ। Thank you so much আপু। একটা থেকে একটা সুন্দর হবে, একটু উপর থেকে ধরেন না, ধরেন একটু করে ধরেন।
এগুলো কুটি, এটা কাপড়, এটা পরে
এই দেখেন অনেক বেশি সুন্দর, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে বাংচু কাপড়ের মধ্যে, এগুলো হচ্ছে আপনার ব্র্যান্ড কোয়ালিটি। যাদের লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবেন।
এগুলো প্রাইস দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো প্রাইস দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ করে। এগুলো প্রাইস দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ করে। যার লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে দেবেন। অনলি সাতশো পঞ্চাশ করে এগুলোর প্রাইস। এগুলো হচ্ছে ওয়ান পিস, এগুলো যে যে কোনো আপনি প্যান্টের সাথে পরতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার বুক পোর্শন এভাবে করে সিকোয়েন্স করা কাজ করা, এখানে এভাবে করে সুন্দর করে কুচি করা আছে, অনেক বেশি সুন্দর। হাতার মধ্যেও কাজ করা আছে, দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। একটা থেকে একটা সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবে। এগুলোর প্রাইস অনলি সাতশো পঞ্চাশ করে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে দিতে হবে। এগুলোর প্রাইস অনলি সাতশো পঞ্চাশ করে। ওকে, আরেকটা দেখেন, কালারগুলো দেখেন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা অনেক বেশি সুন্দর। কালারটা দেখেন অনেক বেশি আইসুদিং কালার, অনেক সুন্দর। দেখেন এখানে বুক পোর্শনে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা, প্লাস হোয়াইট কালার সিকোয়েন্স করা আছে, অনেক বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবে। একটা থেকে একটা সুন্দর হবে। এগুলো হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটির ড্রেস, যাদের লাগবে। আনজারা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা হবে, একটা থেকে একটা সুন্দর। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবেন। Beautiful collection, thank you so much আপু। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। দেখেন কালারটা দেখেন, অনেক আইসুদিং কালার। এটা এগুলোর প্রাইস দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ। যার পছন্দ হবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এগুলো যে কোনো প্যান্টের সাথে আপনারা পরতে পারবেন। এটা দেখেন, এটা আরেকটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো দেখেন, একটা থেকে একটা সুন্দর হবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে দেবেন। এখানে দেখেন বুক পোর্শনের মধ্যে এভাবে করে কাজ করা প্লাস সিকোয়েন্স করা, আর এখানে দেখেন হাতার মধ্যে এভাবে করে কাজ করা আছে। অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি কোয়ালিটিফুল ড্রেস নিতে দ্রুত আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে, দ্রুত করতে হবে, নাহলে পাবেন না। আর যারা হোলসেলে নিতে চান, এটা রিটেলের চেয়ে হ্যাঁ একটু কম প্রাইস কমে যাবে, আপনারা আপনার থেকে হোলসেলও এগুলো নিতে পারবেন, হোলসেলে এগুলো পারচেস করতে পারবেন। যারা আগে অর্ডার দিবেন তারাই পাবেন, যারা আগে অর্ডার দিবেন তারাই পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে অলিভ গ্রিন কালার। আমরা হোলসেলও দিয়ে থাকি, আপনারা হোলসেল নিতে পারবেন। হোলসেলে নিলে মিনিমাম ছয় পিস নিতে হবে। হোলসেল যারা নেবেন মিনিমাম ছয় পিস নিতে হবে। এটা দেখেন, এমনি দশ পিস ছাড়া কেউ দেয় না, আমি দিচ্ছি অনলি ছয় ছয় পিস নিতে হবে যদি যারা হোলসেলে নিতে চান। এটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতার মধ্যে দেখেন, কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, না হলে প্রোডাক্ট থাকবে না। এটা দেখেন, এটা হচ্ছে আপনার বুক পোর্শন এভাবে কাজ করা আছে, অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল। যাদের লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবেন। এটা লাস্ট ওয়ান, লাস্ট কালারটা আমি দেখাচ্ছি। এগুলো এগুলোর প্রাইস ছিল অনলি সাতশো পঞ্চাশ করে রিটেল প্রাইস। রিটেল প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। যাদের লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে দেবেন, দ্রুত অর্ডার কনফার্ম করে দেবেন। এগুলো হচ্ছে অনেক বেশি কোয়ালিটিফুল এবং অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। দেখেন, এটা হচ্ছে লাস্ট কালার। এগুলোর প্রাইস অনলি সাতশো পঞ্চাশ করে। এখন আমি টু পিসে চলে যাবো। টু পিসগুলো একটা থেকে একটু সুন্দর হবে। দেখেন, এখন যেটা দেখাচ্ছি টু পিসগুলো দেখেন, এগুলো অনেক বেশি সুন্দর কোয়ালিটিফুল। দেখেন এটা হচ্ছে ড্রেসটা, কোনটা ছেড়ে কোনটা নেবেন, মাশাআল্লাহ। Anjara, thank you so much আপু। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে টু পিস হবে, এগুলো কামিজের মধ্যে। আর এটা বুক পোর্শন থেকে সব রিয়েল স্টোন করা, সব collection best. Thank you thank you so much আপু। এটা দেখেন, এটা হচ্ছে আগানুরের, এটা হচ্ছে আগানুরের। দেখেন এখানে সব রিয়েল স্টোন করা আছে, এগুলো সব রিয়েল স্টোন করা। দেখ ভালো করে দেখান, আগে ভালো করে দেখান, এগুলো সব রিয়েল স্টোন করা। দেখেন এই দেখেন, এগুলো সব রিয়েল স্টোন করা। আর এখানে হাতাটা দেখেন, হাতার মধ্যে এভাবে করে কাজ করা আছে, প্লাস লেস করা আছে। এটা অনেক বেশি সুন্দর। একটু উপর উপর থেকে ধরেন না, দুধ হয় না তো, একটু করে ধরেন। হ্যাঁ এই দেখেন, দেখেন এটা হচ্ছে ড্রেসটা, যার যেটা পছন্দ হবে নিয়ে। এটা প্যান্টটা দেখান, এগুলো হচ্ছে টু পিস। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টু পিস, যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে, যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা হবে, এটা হচ্ছে প্যান্টটা হবে। ওকে, আর কালারগুলো দেখেন, কালার দুইটা আছে। যারা হোলসেলে নেবেন তারা দ্রুত অর্ডার করবেন, তাইলে পেয়ে যাবেন। মিনিমাম ছয় পিস নিতে হবে হোলসেলে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা, এটা হচ্ছে আরেকটা। আর এটা হচ্ছে দেখেন এখানে বুক পোর্শনটা দেখেন কত কোয়ালিটিফুল কাজ করে। দেখেন এগুলো সব রিয়েল স্টোন করা, কোয়ালিটিফুল কাজ করে। এগুলো হচ্ছে টু পিস হবে, অনেক সুন্দর, একটা থেকে একটা সুন্দর হবে। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দেবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। হাতাটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, হাতার কাজটা দেখেন অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিন একটু উপর থেকে ধরেন, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। প্যান্টটা দেখেন, সব collection best. Anjara, thank you so much আপু। এ দেখেন এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটা অনেক বেশি সুন্দর। দেখেন এগুলো টু পিসের মধ্যে হবে, এলাস্টিক করা আছে, দেখেন এলাস্টিক করা আছে। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। কালারটা দেখেন,
শার্ট নেই,
ওখানে সেলাই করা, হ্যাঁ আমাদের টেরাস সেলাই করাটা নাই।
এইগুলো শার্ট এটা
এটা দেখেন, এটা হচ্ছে আপনাদের এখানে বুক পোর্শনটা দেখেন রিয়েল স্টোন করা আছে, এখানে সুন্দর করে রিয়েল স্টোন করা আছে। আর এখানে দেখেন এভাবে করে লেস করা আছে, অনেক বেশি সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার। এটা হচ্ছে হাতাটা হবে, এগুলো হচ্ছে হাতাটা হবে। একটু উপর থেকে ধরেন, একটু উপর থেকে সুন্দর করে ধরেন, ঠিক করে ধরেন, হ্যাঁ একটু নিচে হালকা করে নিচে নামান। হ্যাঁ এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। প্যান্টটা দেখান, এটা দেখেন, এটা হচ্ছে অনেক বেশি সুন্দর একটা ড্রেস, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো প্রাইস দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ করে। এগুলো প্রাইস দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ করে। যার লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবেন। আরেকটা দেখেন, অনেক বেশি সুন্দর, যার পছন্দ হবে অর্ডারটা কনফার্ম করে দেবেন। আরটা দেখেন, এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে একদম অনেক সুন্দর একটা ড্রেস। এটা বুক পোর্শনটা দেখাচ্ছি আমি। এই দেখেন, এখানে সুন্দর করে পার্লের কাজ করা আছে, ছোট ছোট পাল দিয়ে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবেন। এই দেখেন, এখানে সব পাল করা আছে, ফাইভের কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে। আর কাপড়টা দেখেন জর্জেটের মধ্যে হবে,
শিলানো না শিলানো
ভালো করে দেখেন। হাতাটা দেখেন, হাতাটা দেখেন, এটা আমি একটু ডিটেলে দেখাই।
শিলানো সুতির মধ্যে খালি এখানে পুরো এগুলো সব
এটা দেখেন, এটা হচ্ছে হাতার মধ্যে, দেখছেন হাতার মধ্যে, হাতাটা দেখেন অনেক সুন্দর, হাতাটা অনেক সুন্দর। দেখেন একটা থেকে একটা সুন্দর হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন, ইনবক্স করে দিবেন। অনেক সুন্দর। দেখেন হাতাটা, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ওকে, একটু উপর থেকে দেখান, জর্জেটের মধ্যে এটা অনেক সুন্দর। আপনি ধরছেন হয়নি তো, এদিকে ধরছেন, ঠিক করে ধরেন। হ্যাঁ, এটা দেখেন, ধরে দেখান, আপনি ধরে দেখান। এটা হচ্ছে হাতাটা, দেখেন অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে দেবেন। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে হবে, অনেক বেশি সুন্দর একটা ড্রেস এবং কোয়ালিটিফুল। এগুলো জর্জেটের মধ্যে অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল অথেন্টিক ড্রেস। যাদের লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবেন। ওকে, এটা প্যান্টটা দেখান, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা হবে অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে আপনারা দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবে। এটা এলাস্টিক করা আছে, এই দেখেন এলাস্টিক করা আছে। এন্ড এটা পাশে করে রাখেন, এটা পাশে রাখেন, এভাবে পাশে রাখেন, হুম পাশে রাখেন। আরেকটা দেখেন, এগুলো একটা দিয়ে একটা সুন্দর হবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন। এই দেখেন ডিজাইনটা দেখেন, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এগুলো জর্জেটের মধ্যে হবে কাপড়টা, দেখেন কাপড়টা এরকম হবে, অনেক বেশি সুন্দর। এখানে আপনার ইনার করা আছে, ইনার করা আছে, সবকিছু দেওয়া আছে, বানানো, জাস্ট নিবেন পরবেন, জাস্ট নিবেন পরবেন। এটা দেখেন, এটা হচ্ছে ড্রেসটা, বুক পোর্শন দেখেন এভাবে করে কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি আমি, হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে ইউনিক ড্রেস, অনেক বেশি সুন্দর। দেখেন হাতাটা, হাতার কাজটা দেখেন অনেক বেশি ইউনিক, অনেক সুন্দর ড্রেসগুলো নিতে দ্রুত অর্ডার করতে হবে। একটু উপর থেকে ধরেন, এই দেখেন আমি ফুল লুকটা দেখাচ্ছি আমি ড্রেসের, অনেক বেশি সুন্দর। দেখেন একটা থেকে একটা সুন্দর হবে, যার পছন্দ হবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবেন। অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল ড্রেস। ওকে, প্যান্টটা দেখান, প্যান্টটা দেখাচ্ছি, সবাই লাইভটি শেয়ার করে দেন আপনারা, যারা দেখবেন লাইভটি শেয়ার করে দেন, লাভ রিয়েক্ট দেন, লাইক দেন, লাইভটা শেয়ার করে দেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, ইলাস্টিক করা আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে, ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ফোরটি ফোরটি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা কালারটা দেখেন কত সুন্দর, অনেক বেশি ইউনিক একটা কালার এবং অনেক সুন্দর কালার। এটা হচ্ছে একদম পেঁয়াজ কালার, এটা হচ্ছে একদম পেঁয়াজ কালার। দেখেন আমার এই কালারটা এক্স্যাক্টলি এই কালারটা দেখছেন, কাপড়টা দেখেন। এটা হচ্ছে বুক পোর্শনটা দেখেন, বুক পোর্শনের মধ্যে এভাবে করে সুন্দর করে কাজ করা আছে। ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর যারা হোলসেলে নেবেন তারা দ্রুত অর্ডার করবেন। হোলসেল হোলসেল অ্যাভেলেবেল আছে, হোলসেলে নিলে মিনিমাম ছয় পিস নিতে হবে, ছয় পিস নিলে আপনারা হোলসেলে পেয়ে যাবেন। এটা দেখেন, ছয় পিস নিয়ে দেখতে পারেন, ছয় পিস নিলে আপনারা হোলসেলে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, হাতাটার ডিজাইনটা দেখেন, হাতাটার ডিজাইনটা আমি দেখাচ্ছি। দেখেন হাতাটা কত সুন্দর করে ডিজাইন করা আছে, লেস দিয়ে কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটা দেখেন অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। একটু উপর থেকে দেখেন, আমি ড্রেসের লুকটা দেখাচ্ছি। দেখেন এক্স্যাক্টলি এই কালারটা, এখন যে কালারটা আসছে এক্স্যাক্টলি এই কালারটা আপনারা চল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত সাইজ আপনাদেরকে দেওয়া যাবে, অনেক বেশি সুন্দর। এটা প্যান্টটা কাপড়টা দেখেন, প্যান্টটা দেখেন, প্যান্ট এটা দেখেন প্যান্টটা বানানো আছে, প্যান্টটা দেখেন প্যান্টটা বানানো আছে, অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। একটা লাস্ট ওয়ান কালার আছে, কালারটা দেখা যাচ্ছি, কালারটা দেখে লাইভটা শেষ করে দেবো, কারণ আজকে আমি এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ড্রেস, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটা দেখেন বুক পোর্শনটা, এটা মারেন না, মেরে দিন, হয়েছে। দেখেন এটা হচ্ছে বুক পোর্শনটা দেখেন, এটা হচ্ছে একদম মেরুন কালার। দেখেন এই কালারটা একদম মেরুন কালার, এটা চকলেট মেরুন কালার। এটা দেখেন, এটা হচ্ছে বুক পোর্শনে, বুক পোর্শনে এভাবে করে ডিজাইন করা আছে, অনেক বেশি সুন্দর এই ডিজাইনগুলো দেখেন। এটা হচ্ছে কাপড়টা এরকম হবে, এই কাপড়টা আমি বুঝাইতে পারতেছি I think. এ দেখেন অনেক বেশি সুন্দর, এটা জর্জেটের মধ্যে হবে, অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস। দাঁড়ান আমি আস্তে আস্তে দেখাচ্ছি, আপনি দূরে থাকেন। এটা দেখেন অনেক বেশি সুন্দর একটা ড্রেস, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে হাতাটা দেখেন, হাতার মধ্যে এভাবে করে কাজ করা আছে, অনেক গর্জিয়াস করে কাজ করা আছে। এগুলো হচ্ছে আগানুর স্টাইলে কাজ ডিজাইন করা, অনেক বেশি সুন্দর। দেখেন কাজটা দেখেন, আপনি ভালো করে ধরেন, হ্যাঁ দেখেন কাজটা অ্যাজ it is এরকম হবে। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। প্যান্টটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা হবে, এলাস্টিক করা আছে। এগুলো প্রাইস দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ করে। যার লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবেন। অনলি বারোশো পঞ্চাশ করে এগুলো টু পিস হবে বারোশো পঞ্চাশ। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দিবেন। আমি এখন লাইভটা শেষ করে দেবো। সবাই শপে চলে আসবে। শপ অ্যাড্রেস হচ্ছে লিজি স্কাই পার্ক, তৃতীয় তলায়, শপ নম্বর দুশো চব্বিশ, স্বপ্নপুরী ফ্যাশন, বহদ্দারহাট, চট্টগ্রাম। সবাই শপে এসে নিয়ে যাবেন। আর যারা সব অনলাইনে নেবেন তারা দ্রুত অর্ডার করবেন, আর যারা হোলসেলে নেবেন তারা অবশ্যই অর্ডার করবেন, আগে অর্ডার করবেন।
চোদ্দ পনেরোটা কালার।
ছয় পিস নিলে হোলসেলে পাবেন। যার লাগবে দ্রুত অর্ডার করে দেবেন। আমি লাইভটা শেষ করে দিচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম।